মাধ্যমিক বিগত বছরের প্রশ্নের অধ্যায়ভিত্তিক সমাধান 2017 থেকে 2025 জীবনবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা থেকে আজকে করব পার্ট বি, অর্থাৎ সম্পূর্ণ এক নম্বরে যেগুলো প্রশ্ন আছে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, একটি বাক্যে উত্তর দাও এবং বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। এর আগের পার্টে এমসিকিউগুলো করানো আছে, তোমার ইচ্ছে হলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। অ্যাডেনিন হলো একটি ড্যাশ নাইট্রোজেনযুক্ত ক্ষারক। মাধ্যমিক 2017। অ্যাডেনিন কি? অ্যাডেনিন হলো পিউরিন জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক। নেক্সট, পরের প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। সঠিক উত্তর হবে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। এটা ছিল মাধ্যমিক 2018 সালের প্রশ্ন। তারপরে 2019 সালের প্রশ্ন, ড্যাশ অণুর কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। ড্যাশ অণুর কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। সঠিক উত্তর কী হবে? ডিএনএ। এটা ছিল 2019 সালের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন 2020 সালের প্রশ্ন। তারপরের প্রশ্ন, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো। এটা হবে সঠিক উত্তর কি? 88। যদি আমরা জানি যে কোনো মানুষের ক্ষেত্রে অটোজোম থাকে হচ্ছে 44টা। এখন যদি মাইটোসিস হয় তাহলে গ্যামেট তৈরির ক্ষেত্রে যদি মাইটোসিস যদি হয় তাহলে 44টা ক্রোমোজোম 44টা ক্রোমোজোমই থাকবে। তাহলে এটা হলো 44টা, এটা হলো 44টা, এটা গেলো দুটো ভিন্ন গ্যামেট। এবার এই দুটো ভিন্ন গ্যামেট যদি যুক্ত হয় তাহলে কটা তৈরি হবে? 88টাই তৈরি হবে। তাহলে মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা কত হতো? 88। তারপরে 2022 সালের প্রশ্ন, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। আমরা সবাই জানি কি? অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজনে কোনো প্রকার বেমতন্তু গঠিত হয় না। এটা ছিল 2022 সালের প্রশ্ন। পরবর্তী প্রশ্নতে যাব। ড্যাশ একটি পতঙ্গ পরাগী পুষ্প। সঠিক উত্তর কী হবে? পলাশ। এখানে অন্য কোনো নামও দেওয়া যেতে পারে, তবে বেশিরভাগ বইয়ের ক্ষেত্রে পলাশই দেওয়া হয়। পলাশ একটি পতঙ্গ পরাগী, ও সরি, পলাশ পতঙ্গ পরাগী না, ওহো ড্যাশ একটি পতঙ্গ পরাগী পুষ্প, তাহলে এবার হবে আম। এটা ছিল 2022 সালের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন মাধ্যমিক 2023 সালের প্রশ্ন, কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। কোন কোষ বিভাজন? ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। উত্তর হবে কি? মিওসিস। আবার 2024 সালে দিয়েছে, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। কোন কোষ বিভাজনে? অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। এটা ছিল 2024 সালের প্রশ্ন এবং লাস্ট এই বছরে 2025 সালের প্রশ্ন, ড্যাশ বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এটা ছিল 2025, অর্থাৎ এই বছরেরই প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? টেলোমিয়ার। টেলোমিয়ার বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এই গেল শূন্যস্থান। এরপরে আসবো সত্য মিথ্যাতে। ডিম্বাণুর মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটা মাধ্যমিক 2017 সালের প্রশ্ন। তো এটা আমরা সবাই জানি, এটা হবে মিথ্যা, কারণ ডিম্বাণু অর্থাৎ যে কোনো গ্যামেট মিওসিসের ফলে উৎপন্ন হয়, কিন্তু এখানে আছে মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, তাহলে এই বাক্যটা হলো মিথ্যা। তারপরের প্রশ্ন বলছে, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সাথে যুক্ত থাকে। এটা হচ্ছে মিথ্যা, কারণ আমরা জানি A double bond T ATGC, A double bond T R G triple bond C, তাহলে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে থাইমিনের সঙ্গে যুক্ত থাকে, কিন্তু এখানে বলেছে হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সাথে যুক্ত থাকে, তাহলে এই বাক্যটাও হলো সম্পূর্ণরূপে মিথ্যা। পরবর্তী প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের স্ত্রীস্তবক রোমশ ও আঠালো গর্ভরন্ধ্রের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে। এটা হবে কি? সত্য। এবার এটা সত্য হবে, কিন্তু আর একটা জিনিসও হতে পারে যে আমরা জানি যে যদি আমরা স্ত্রীস্তবকের দিকে তাকাই তাহলে ছবিটা হবে এরকম। হ্যাঁ, তাহলে এইটা হলো একটা স্ত্রীস্তবকের চিত্র। এই অংশটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড, এই অংশটাকে বলা হচ্ছে গর্ভদণ্ড, আর এই অংশটাকে বলা হচ্ছে গর্ভাশয়। এখন যদি আমরা মনে করে দেখি তাহলে পরাগরেণু সাধারণত গর্ভমুণ্ডে প্রথমে পড়ে, সেখান থেকে গর্ভমুণ্ড থেকে রস এবং বিভিন্ন খনিজ পদার্থ বা বিভিন্ন পুষ্টি উপাদান সংগ্রহ করে পরাগরেণু স্ফীত হয়, দিয়ে পরাগনালী সৃষ্টি হয়, সেটা গর্ভনন্দের মধ্যে দিয়ে যায়। তাহলে সেই হিসেবে রোমশ আঠালো গর্ভমুণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, এটা হওয়া উচিত ছিল, কিন্তু রেফারেন্স বই দেখলাম যে এটাকে সত্য দেওয়া আছে, ওই জন্য আমি এখানে সত্য লিখেছি, কিন্তু আমি এটা ঠিক 100% এটা ঠিক না যে এটা সত্য হবে কি না।
কারণ সপুষ্পক উদ্ভিদের স্ত্রী স্তবক ক্রমশ আঠালো, গর্ভমুণ্ড যদি দেওয়া হতো তাহলে বেশি জিনিসটা ভালো হতো, গর্ভমুণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, কিন্তু এখানে আছে গর্ভদণ্ড, কিন্তু যেহেতু বইয়ে সত্য আছে ওই জন্য আমিও সত্যই করলাম এখানটায়। তারপরে 2020 সালের প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটা দাহা মিথ্যা, মিওসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে। পরের প্রশ্ন, প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, এটাও হবে মিথ্যা। প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক তো অবশ্যই থাকে, কিন্তু ফসফরিক অ্যাসিড থাকে না, তার বদলে কি থাকে? তার বদলে থাকে হলো 5C sugar, 5C sugar, pentose শর্করা। যদি কোনো নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক অর্থাৎ N2 base এবং 5C শর্করা থাকবে তাহলে সেটা হবে নিউক্লিওসাইড, এবং নিউক্লিওসাইডের সাথে যদি ফসফরিক অ্যাসিড যুক্ত হয়ে যায় তাহলে সেটা হয়ে যাবে নিউক্লিওটাইড। তারপরের প্রশ্ন, কোষীয় বিভেদন দশায় অপত্য কোষগুলো নানাভাবে পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে কলা, অঙ্গ, তন্ত্র গঠন করে, এটা ছিল 2022 সালের প্রশ্ন, ওটা সত্য, এই বাক্যটা সত্য। 2023 সালের প্রশ্ন, চেক পয়েন্টগুলোর কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, এটা একদম সত্য, চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, হ্যাপ্লয়েড রেণু উৎপাদন করার সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে, এটা ছিল 2024 সালের প্রশ্ন। হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে না, কারণ হ্যাপ্লয়েড হচ্ছে এন, এখন 2n থেকে যদি আমাকে এন করতে হয় তাহলে মাইটোসিস করলে হবে না, মাইটোসিস সমবিভাজন, সমবিভাজনে ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকবে, তাহলে আমাকে করতে হবে কি মিওসিস, কিন্তু এখানে আছে মাইটোসিস, বাক্য হয়ে যাবে মিথ্যা। এবং লাস্ট সত্য মিথ্যা, এই বছরের লাস্ট সত্য মিথ্যা, প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এটা ছিল 2025 সালের প্রশ্ন, এটা হবে সত্য। অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমগুলো বেমতন্তুর সাহায্যে মেরুর দিকে গমন করে, কোষের দুই প্রান্তে দুই মেরুর দিকে গমন করে। এবার আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এ স্তম্ভ বি স্তম্ভ, প্রত্যেকবার এই চ্যাপ্টার থেকে দুটো করে প্রশ্ন দেয় এ স্তম্ভ থেকে বি স্তম্ভ মেলাওতে। সালগুলো নিচে লিখে দেওয়া আছে এবং আমি এটা মিলিয়ে দিয়েছি, যেগুলো অপশন ছিল আমি মিলিয়ে দিয়েছি, কোনো এলোমেলো করা নাই। সাইটোকাইনেসিস হবে কোষপাত গঠন, গর্ভমুণ্ডের স্থানান্তরণ, পুরুষ, এটা আচ্ছা এটা ভুল হয়ে গেছে, আমি এটা দেখে নিচ্ছি একটু।
সরি ফর ডিস্টারবেন্স, একটু ভুল হয়ে গেছিলো, সেই ভুলটাকে ঠিক করে নিয়েছি, আবার শুরু করছি। এ স্তম্ভের সাথে বি স্তম্ভ মেলাও। প্রথম 2017 সালে সাইটোকাইনেসিস কোষপাত গঠন, তারপরে গর্ভমুণ্ডে স্থানান্তরণ পরাগরেণু, ক্রসিং ওভার মিওসিস 2018 সালের প্রশ্ন। তারপরে প্রত্যেকবারে আমি সালগুলো লিখে দিয়েছি। তারপরে গ্রাফটিং, স্টক এবং সিয়ন, বৃদ্ধির কোষীয় বিভেদন দশা, কলা, অঙ্গ ও তন্ত্র গঠন। তারপরে 2019 সালে সেন্ট্রোজোম, প্রাণী কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন। তারপরে 2.25 শাখা কলম, এটা ছিল 2020 সালে, শাখা কলম দেখা যায় গোলাপের ক্ষেত্রে। এগুলো উল্টো পাল্টো করে দেওয়া ছিল, আমি মিলিয়ে দিয়েছি। তারপরে প্রশ্ন, থাইমিন ও ইউরাসিল পিরিমিডিন ক্ষারক, হ্যাঁ, আর মিওসিস রেণু মাতৃকোষ ও জনন মাতৃকোষ। তারপরে বার্ধক্য দশা 2022 সালে অস্থির ভঙ্গুরতা, যৌন জনন, গ্যামেট উৎপাদন ও গ্যামেটের মিলনের মাধ্যমে ঘটে। তারপরে ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে সেন্ট্রোমিয়ার, স্বপরাগযোগ, বাহকের প্রয়োজন নেই। অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা মানব বিকাশের বার্ধক্য দশা। এবং লাস্ট 2025 সালের প্রশ্ন অ্যামাইটোসিস, বেমতন্তু গঠিত হয় না এবং পক্ষী পরাগী পুষ্প পলাশ। তাহলে এই গেল সমস্ত বাম স্তম্ভ ডান স্তম্ভ প্রশ্ন। এবার একটি বাক্যে উত্তর দাও যেটা থাকে ওই প্রশ্নগুলো। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। দেখো এখানে বলেছে প্রোফেজ, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি, তার মানে প্রোফেজ দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি ঘটে। এবার এখানে শূন্যস্থান দিয়েছে, বলেছে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব, তাহলে কোন দশায় হয় সেটা? টেলোফেজ দশায় হয়, তাহলে telophase is the correct answer. পরের প্রশ্নতে যাব। আবার একই প্রশ্ন, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দ দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। মাইটোসিস যদি দেখা যায় ভ্রূণমূলে, তাহলে রেণু মাতৃকোষে কোন কোষ বিভাজন দেখা যাবে? সঠিক উত্তর হবে কি মিওসিস। এটা ছিল মাধ্যমিক 2018 সালের প্রশ্ন। পরবর্তী প্রশ্নতে যাব। নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। আগেকার মতনই প্রশ্ন, জোড় কলম যদি আম হয় তাহলে ড্যাশ জবা, তাহলে আমে দেখা যাচ্ছে জোড় কলম, তাহলে জবার ক্ষেত্রে কি দেখা যায়? শাখা কলম, তাহলে শাখা কলম is the correct answer. এটা ছিল 2019 সালের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। আবার একই প্রশ্ন, মাইটোসিস যদি ভ্রূণমূল হয় তাহলে মিওসিস থেকে কি হবে? মিওসিস থেকে হবে রেণুমাতৃকোষ। এটা একটু আগেই করলাম, খালি একটু আগে এখানে দেওয়া ছিল রেণুমাতৃকোষ আর এখানে শূন্যস্থান পূরণ দেওয়া ছিল, আর এই দুটো মাইটোসিস ভ্রূণমূল একই ছিল। যাই হোক, তাহলে উত্তর হবে কি রেণুমাতৃকোষ। নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পিউরিন অ্যাডেনিন, পিউরিন যদি অ্যাডেনিন হয় তাহলে পিরিমিডিন কী হবে? পিরিমিডিন হবে থাইমিন বা সাইটোসিন বা ইউরাসিল, যে কোনো তিনটার মধ্যে যে কোনো একটা লিখলেই হলো। এটা এসেছিলো দুইবার, একবার 2022 সালে এবং একবার 2024 সালে। তারপরে কোষচক্রের চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কী ঘটবে? 2022 সালের প্রশ্ন। কোষচক্রের চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে অনিয়ন্ত্রিতভাবে কোষ বিভাজন ঘটতে থাকবে বা হবে। আবার একই প্রশ্ন, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। মাইটোসিস যদি সমবিভাজন হয় তাহলে ড্যাশ হবে হ্রাস বিভাজন। মাইটোসিসকে সমবিভাজন বলা হয় কারণ মাইটোসিসের ফলে যে অপত্য কোষ উৎপন্ন হয় সেখানে জনিত্রী কোষের সমান সংখ্যক ক্রোমোজোম থাকে। আর মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয় কারণ মিওসিসের ফলে জনিত্রী কোষ থেকে অপত্য কোষ সৃষ্টি হওয়ার সময় ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, যেহেতু ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় ওই জন্য তাই বলা হচ্ছে হ্রাস বিভাজন। তাহলে এখানে উত্তর হবে কি মিওসিস। এবং লাস্ট প্রশ্ন, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। খণ্ডীভবন যদি স্পাইরোগাইরা হয় তাহলে কোরকোদ্গম সমান সমান কী হবে? দেখো খণ্ডীভবনের সাথে স্পাইরোগাইরা, তাহলে স্পাইরোগাইরা খণ্ডীভবনের মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে, তাহলে কোরকোদ্গমের মাধ্যমে কে জনন সম্পন্ন করে? ইস্ট। তাহলে ইস্ট is the answer, অথবা হাইড্রাও হতে পারে কিন্তু ইস্টটা বেশি বেটার। তাহলে সঠিক উত্তর হলো ইস্ট। এই গেল সমস্ত 1 নম্বরের প্রশ্ন। আগের পার্টে MCQ করে দিয়েছি, এর পরবর্তী পার্টে আসবে 2 নম্বরের প্রশ্ন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।